একজন গরিব কাঠুরে ছিল। সে রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটত। কাঠ কেটে যখন তার কিছু টাকা জমল, তখন সে সেই টাকা দিয়ে তার ছেলেটিকে পাঠিয়ে দিল শহরে লেখাপড়া শিখতে। ছেলে খুব মন দিয়ে পড়াশুনো করে, তার বেশ নামও হচ্ছে। এর মধ্যে তার বাবার টাকা গেল ফুরিয়ে, কাজেই তার লেখাপড়া শেখা হলো না। সে বাড়ি ফিরে এলো। কাঠুরেও তাতে বড় দুঃখ হলো। ছেলেটি তাকে এই বলে সান্ত্বনা দিল, তার জন্য ভাবছ কেন বাবা, যদি কপালে থাকে ঢের লেখাপড়া হবে। এখন চলো কাঠ কাটতে যাই। কাঠুরে বলে, তোমার গিয়ে কাজ নেই, কখনো কাঠ কাটোনি, এত পরিশ্রম করতে তুমি কি পারবে? আর আমাদের তো একখানা বই কুড়ুল নেই। কিন্তু ছেলে যাবেই ঠিক করেছে। সে বলল, আর কারো কাছ থেকে একটা কুড়ুল চেয়ে আনো বাবা, তারপর কদিন কাঠ কাটলে যে পয়সা হবে তা দিয়েই একটা নতুন কুড়ুল কেনা যাবে। তখন আরেকজনের কুড়ুল ধার করে নিয়ে দুজনে বনের ভিতরে গেল কাঠ কাটতে। দুপুর বেলায় কাঠুরে কুড়ুল রেখে তার ছেলেকে ডাকল, এসো একটু বিশ্রাম করে চারটি খেয়ে নেই, বড় পরিশ্রম হয়েছে। কিন্তু ছেলের ইচ্ছা নেই বিশ্রাম করতে। তুমি খাও, আমার মোটেই খিদে পায়নি, আমি একটু ঘুরে দেখি কোনো গাছে পাখির বাসা আছে কি না। বলে সে পাখির বাসা খুঁজতে বেরোলো। তারপর এ গাছ ও গাছ দেখতে দেখতে এক প্রকাণ্ড বট গাছের কাছে এলো। তিনশো বছরের পুরানো বট গাছ, ডাল পাতায় চারদিক অন্ধকার করে রেখেছে। ডাল থেকে মোটা মোটা শিকড় সব মাটি পর্যন্ত ঝুলে পড়েছে। কাঠুরের ছেলে ভাবল, এর ভিতর নিশ্চয়ই অনেক পাখির বাসা পাওয়া যাবে। এই ভেবে সে বট গাছের কাছে গিয়ে উপরের দিকে তাকিয়ে খুঁজতে লাগলো পাখির বাসা আছে কি না। হঠাৎ তার মনে হলো কে যেন বলছে, আমাকে খুলে দাও গো, আমাকে খুলে দাও।
সে এদিক ওদিক চেয়ে কাউকে দেখতে পেল না। আবার কে যেন বলছে, খুলে দাও গো, খুলে দাও। তখন সে চেঁচিয়ে জিজ্ঞাসা করল, কে খুলে দিতে ডাকলো, কোথায় তুমি? সে কথার উত্তর এলো, এই যে গাছের শিকড়ের নিচে। তখন ছেলেটি নিচের দিকে তাকিয়ে বটগাছের একটা শিকড়ের তলায় একটা বোতল দেখতে পেল। বোতলটাকে বার করে হাতে নিয়ে দেখে যে তার ভিতরে ব্যাঙের মতো একটা কি যেন লাফাচ্ছে আর চেঁচি করে বলছে, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। কাঠুরের ছেলে বোতলের ছিপিটা দিল খুলে। ওমা, অমনি সেই ব্যাঙের মতো জিনিসটা লাফিয়ে বাইরে এসে দেখতে দেখতে দশটা বট গাছের মতো উঁচু হয়ে বলে, কি এবার তোর ঘাড় ভাঙব? আমি ঠিক করে রেখেছি যে আমাকে বোতল থেকে যে বার করবে আমি তার ঘাড় ভাঙব। কাঠুরের ছেলে কিন্তু তাতে মোটেই ভয় পেল না। সে জবাব দিল, এ কথা আগে বলতে হয়, তাহলে আর তোমাকে বোতল থেকে বেরোতে হতো না। ঘাড় ভাঙা বুঝি অমন সহজ কথা? আগে সাক্ষী বার করো যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ভূত বলল, সাক্ষী টাক্ষী আমি জানি না, ছেড়ে যখন দিয়েছ তখন ঘাড় ভাঙবই। কাঠুরের ছেলে তাকে থামিয়ে বলল, রোষ, অত তাড়াতাড়ি কেন? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে তুমি ওই বোতলের ভিতরে ছিলে। অত বড় ভূতটা কি কখনো ওর ভিতরে থাকতে পারে? ওসব তোমার মিথ্যা কথা। ভূতেরা মিথ্যা কথা বলে না, কাজেই তাকে মিথ্যাবাদী বলাতে ভূতটা ভারী চটে গিয়ে বলে, বটে মিথ্যা কথা, তবে এই দেখ, বলেই সুরুৎ করে আবার ব্যাঙের মতো ছোট হয়ে বোতলে গিয়ে ঢুকলো। আর কাঠুরের ছেলেও অমনি তাড়াতাড়ি দিল তাতে ছিপি এঁটে। ভূত ভয়ানক ব্যস্ত হয়ে চেঁচাতে লাগলো, আরে আরে, করিস কি, করিস কি? কিন্তু কে তার কথা শোনে? বোতলে বেশ ভালো মতো ছিপিটা এঁটে তাকে আবার সেই বট গাছের নিচে রেখে দিয়ে কাঠুরের ছেলে হাসতে হাসতে সেখান থেকে রওনা হলো।
তখন ভূতের আর তেজ নেই। সে মিনতি করে ডাকতে লাগলো, ওগো চলে যেও না, আমাকে খুলে দিয়ে যাও। কাঠুরের ছেলে চলতে চলতে মাথা নেড়ে বলল, ও আর ছাড়ছি না, আমাকে বোকা পাওনি। সে সত্যিই যায় দেখে ভূত আবার হাত জোড় করে ডাকল, লক্ষ্মী দাদা চলে যেও না, আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন জিনিস দেব যা দিয়ে তুমি চিরকাল সুখে থাকতে পারবে, যা দিয়ে চিরকাল সুখে থাকতে পারা যায় এমন জিনিস যদি পাওয়া যায় তবে মন্দ কি? ভেবে কাঠুরের ছেলে ফিরে এসে বোতলের ছিপি খুলে দিল। ভূতটা বোতল থেকে বেরিয়ে আবার বটগাছের মতো বড় হয়ে বলল, দেখো আমি সত্যি কথা বলি কি না। এই জিনিসটা নাও, এটাকে লোহা আর ইস্পাতে ছোঁয়ালেই তা রূপো হয়ে যাবে। সে জিনিস আর কিছু নয়, এক টুকরো ছেঁড়া ন্যাকড়া। কাঠুরের ছেলে সেটি হাতে নিয়েই আগে পরীক্ষা করে দেখল, তার কুড়ুলটা রূপোর হয়ে গেল। তখন ভূতকে নমস্কার করে অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল বাবার কাছে। এদিকে ছেলের দেরি দেখে কাঠুরে ব্যস্ত হয়েছে। ছেলে ফিরে আসতেই সে তাকে জিজ্ঞাসা করল, এতক্ষণ কোথায় ছিলে? বেলা চলে গেল, কাঠ কাটবে কখন? এই যে বাবা, এখনই কাটছি, আমার কিছু দেরি হবে না। বলে ছেলেটি যেই একটা গাছে কোপ দিয়েছে, অমনি কুড়ুলের মুখ গিয়েছে বেঁকে। খাঁটি রূপো তো আর লোহার মতো শক্ত হয় না, তা দিয়ে কাঠ কাটা চলবে কেন? ছেলেটি তার বাবাকে বাঁকা কুড়ুলটা দেখিয়ে বলল, আমাকে কী রকম কুড়ুল দিয়েছ যে কাটতে না কাটতেই ভেঙে গেল। কাঠুরে ছেলেকে বলল, কি করলি, ভেঙে ফেললি? সর্বনাশ, এখন যার কুড়ুল তাকে গিয়ে বলি কি? এই সব বলে ভারী ব্যস্ত হতে লাগলো। ছেলে বলল, রাগ করো না বাবা, কালকেই এ কুড়ুলের দাম দিয়ে দেব। কাঠুরে আরও রেগে গিয়ে বলল, তামাশা রেখে দে, ভাত জোটে না আবার কুড়ুলের দাম দেবেন? বাড়ি গিয়ে কাঠুরের ছেলেকে পাঠিয়ে দিল বাজারে, যা ভাঙা কুড়ুলটা বাজারে বেচে আয়, দু চার পয়সা যা হয় হবে, বাকি আমাকে খেটে খুঁটে জোগাড় করে দিতে হবে আর কি। কুড়ুলখানা নিয়ে কাঠুরের ছেলে এক শেখরার কাছে গিয়ে তিনশো টাকায় বেচে এলো।
বাড়ি এসে সে তার বাবাকে বলল, যার কুড়ুল তাকে জিজ্ঞাসা করে এসো তার কুড়ুলের দাম কত ছিল। আমি ভাঙা কুড়ুলখানা বেচে এসেছি। জিজ্ঞাসা করে কি হবে? কুড়ুলখানার দাম ছিল আট আনা। ভাঙা কুড়ুল বেচে তুই আর কত এনে থাকবি? বলল তার বাবা। এই নাও একটা টাকা, তাকে দিয়ে এসো, আর এই নাও বাকি দুশো নিরানব্বই টাকা, বলে ছেলে কাঠুরের হাতে টাকা গুনে দিল। কাঠুরে তো অবাক, সে কি রে, এত টাকা কোথায় পেলি? তখন ছেলেটি বোতলের ভূতের গল্প বলে নেকড়াটুকু তার হাতে দিল। সেই থেকে আর তাদের কষ্ট করে খেতে হয় না। ছেলেটিও আবার শহরে গিয়ে পড়াশোনা করতে লাগলো। এই ছিল আমাদের গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই রকমই আরও নূতন নূতন ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।